নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি আলুর পরোটার রেসিপি নিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর এইভাবে যদি আলুর পরোটা বানানো যায় তাহলে কিন্তু রুটির থেকে দুটো বেশিই খাবেন। তাই অবশ্যই এইভাবে একবার আলুর পরোটাটা বানান, টেস্ট হয় অসাধারণ। প্রথমেই আমি একটি বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো ময়দা। এবারে এই ময়দার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ আর দিয়ে দেবো ময়মের জন্য সাদা তেল। এবার লবণ আর সাদা তেলটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে ময়মটা দিয়ে নেব। ময়মটা যখন খুব ভালো করে দেওয়া হয়ে যাবে তখন অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। একটা খুব নরমও না আবার খুব শক্তও না, মিডিয়াম সাইজের একটি ডো বানিয়ে নেব। দেখুন ময়দাটা মাখা হয়ে গেছে। এইবার ময়দার ওপরে কিছুটা সাদা তেল ভালো করে মেখে রেখে দেব দশ মিনিটের মতো। এবার দুটো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে। এবার সেদ্ধ আলুটাকেও ভালো করে হাত দিয়ে মেখে নেব যাতে একটুকু আলুর মধ্যে গুটি ভাব না থাকে। এবার এই মেখে রাখা আলুর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি আর দেব পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দেবো ভাজা মশলা দু চামচ আর দেবো স্বাদ মতো লবণ। এবার এই সব কিছুকে ভালো করে মেখে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। এবার এই মেখে রাখা আলুটা থেকে এইভাবে ছোট ছোট করে লেচির মতো কেটে রাখবো। এবার যে ডোটা মেখে রেখেছিলাম ময়দার ডোটা থেকেও আমি লেচি কেটে নিয়েছি একটু বড় বড় করে। এবার এই লেচিগুলোকে এইভাবে একটু বাটির মতো করে গর্ত করে নেব। আর তারপরে যে আলুগুলোকে আমি ডো করে রেখেছিলাম সেই ডো করা আলুগুলোকেও এইভাবে এই ময়দার লেচির ভেতরে দিয়ে ভালো করে মুখটাকে সিল করে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমি মুখটা বন্ধ করে দিয়েছি। এইভাবেই সব কটা আলুর পুর আমি লেচির মধ্যে ভরে নিচ্ছি।
এবার একটা বেলুন চাকির ওপরে অল্প কিছুটা ময়দা ছড়িয়ে নিয়ে একটু বড় বড় আর মোটা করে বেলে নেব। হালকা হাতে চাপ দিয়ে দিয়ে এইভাবে বেলে নিতে হবে। আর এই পরোটাগুলো কিন্তু একটু মোটা করেই বেলে নিতে হবে। দেখুন খুব সুন্দর করে বেলা হয়ে গেছে। এইভাবেই আমি সবকটা পরোটা বেলে নিচ্ছি। এবার চাটু বসিয়ে ভালো করে চাটু গরম করে নিয়ে প্রথমে একটা একটা করে পরোটা এপিট উপিট উল্টে পাল্টে সেঁকে নেব। দু পিঠ যখন খুব ভালো করে সেঁকা হয়ে যাবে তখন এক থেকে দু চামচ তেল ছড়িয়ে লাল লাল করে ভেজে পরোটাগুলো তুলে নেব। এইভাবেই আমি সব কটা পরোটা ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। আর বাড়িতে অবশ্যই এইভাবে একবার পরোটাটা বানান, খেতে কিন্তু দারুণ টেস্ট হয় আর খুবই অল্প সময়ে ঝটপট কিন্তু তৈরিই হয়ে যাবে। আর এই আলুর পরোটার সাথে আর কিচ্ছু লাগে না, শুধু একটু সস হলেই কিন্তু খাওয়া হয়ে যায়। সব কটা পরোটা আমি এইভাবেই ভেজে নিলাম। তাই বাড়িতে অবশ্যই একবার হলেই ট্রাই করে দেখুন। বাড়ির ছোট থেকে বড় বা বাড়িতে যদি কোনো অতিথি আসে তাদেরকেও দেবেন, সবারই ভীষণই পছন্দ হবে। দেখুন পরোটাটা কতটা নরম হয়েছে। আশা করছি আজকের এই পরোটা রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।